এক রাজার এক মন্ত্রী ছিল। মন্ত্রী সবসময় যে কোনো অবস্থাতেই রাজাকে বলতো, রাজামশাই, কখনো মন খারাপ করবেন না, কেননা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। রাজা মন্ত্রীর কথা শুনে বিরক্ত হতেন, কিন্তু তারপরেও মন্ত্রীকে কিছু বলতেন না। একদিন রাজা তলোয়ার নিয়ে অনুশীলন করছিলেন। এমন সময় হঠাৎ করে তলোয়ারের আঘাতে রাজার হাতের একটি আঙ্গুল কেটে গেল। সেটা দেখে মন্ত্রী দৌড়ে রাজার কাছে আসলো এবং রাজাকে বলল, রাজামশাই, চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মন্ত্রীর কথা শুনে এবার রাজা প্রচণ্ড রেগে গেলেন এবং তাকে বললেন, কি বলছো মন্ত্রী, তুমি দেখতে পাচ্ছ না যে আমার হাতের আঙ্গুল কেটে গিয়ে রক্ত ঝরছে, আমার ব্যথা হচ্ছে, আমি একটি আঙ্গুল হারালাম, তারপরেও তুমি বলছো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন তুমি আমাকে বলো, এতে আল্লাহ আমার কি এমন ভালো করলো? তখন মন্ত্রী বলল, রাজামশাই, আপনি রাগ করবেন না, শান্ত হন, ধৈর্য ধরুন। আল্লাহ যা কিছু করেন তার পিছনে বান্দার ভালো কিছু লুকায়িত থাকে, তা বান্দা সাময়িকভাবে বুঝতে পারে না। আল্লাহ অসীম দয়ালু, রহমানুর রহিম। রাজা রাগে গর্জে উঠে বলল, মূর্খ মন্ত্রী কোথাকার, এরপর যদি আর একবারও বলছো যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাহলে তোমার গর্দান নেব। এখন যাও, কবিরাজকে ডেকে নিয়ে আসো। রাজার নির্দেশে মন্ত্রী কবিরাজকে ডাকার জন্য সেখান থেকে চলে গেলেন। মন্ত্রী চলে যাওয়ার পর রাজা ভাবলেন, মন্ত্রী আমার বিপদে, আমার কষ্টে দুঃখী না হয়ে আমাকে নিয়ে তামাশা করছিল। এই মন্ত্রীকে একটা শিক্ষা দিতেই হবে, এই মন্ত্রীকে আমি শাস্তি দেবই দেব। তখন আমি দেখব তার আল্লাহ তার কতটা ভালো করে। এইসব ভেবে রাজা একটা ফন্দি আঁটলো মন্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য। কিছুদিন পর রাজা মন্ত্রীকে বলল, মন্ত্রী, অনেক দিন হলো আমি শিকারে যাই না, তুমি শিকারে যাওয়ার ব্যবস্থা করো। তখন মন্ত্রী বলল, হ্যাঁ রাজা মশাই, আপনি ঠিকই বলেছেন, অনেক দিন হয়ে গেল আমরা শিকারে যাইনি। রাজা মশাই, আপনি চিন্তা করবেন না, এক্ষুনি আমি সৈন্য নিয়ে শিকারে যাওয়ার ব্যবস্থা করছি। তখন রাজা বলল, না, অন্য সৈন্যদেরকে বলতে হবে না, আজকে শুধু আমি আর তুমি শিকারে যাব, তুমি প্রস্তুত হয়ে নাও। রাজার কথা মতো মন্ত্রী শিকারে যাওয়ার জন্য প্রস্তুত হলো। রাজা এবং মন্ত্রী ঘোড়ায় চড়ে শিকারের উদ্দেশ্যে রওনা দিলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা একটি গণজঙ্গলে এসে প্রবেশ করলো। রাজা দূরেই একটা কূপ দেখতে পেল।
এরপর রাজা তার পূর্ব কল্পিত পরিকল্পনা অনুযায়ী মন্ত্রীকে বলল, মন্ত্রী, আমার খুবই পানির পিপাসা পেয়েছে, ওই যে কূপ দেখছো, সেখান থেকে পানি নিয়ে এসো। মন্ত্রী তখন ঘোড়া থেকে নেমে পানি নেওয়ার জন্য কূপের কাছে এগিয়ে গেল। তখন রাজা মন্ত্রীর পিছনে এসে কোনো কিছু না দেখেই মন্ত্রীকে ধাক্কা দিয়ে কুয়ার মধ্যে ফেলে দিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে রাজপ্রাসাদে আসার উদ্দেশ্যে রওনা হলো। রাজপ্রাসাদে আসার সময় রাজা রাস্তা হারিয়ে ফেলল। রাস্তা হারিয়ে জঙ্গলের অন্যদিকে চলে গেল। সেখানে কিছু আদিবাসী জঙ্গলি বাস করত। রাজাকে দেখতে পেয়ে তারা রাজাকে বন্দি করলো এবং তাদের সর্দারের কাছে নিয়ে এলো। তাদের সর্দার রাজাকে দেখতে পেয়ে মহা খুশি হলো, কারণ আজকে তাদের একটা পূজা আছে। আজ রাতে তারা তাদের দেবতার উদ্দেশ্যে একজন মানুষকে বলি দেবে। সর্দার বলল, খুবই ভালো হয়েছে, আজ আমাদের দেবতাকে সন্তুষ্ট করার লক্ষ্যে এই মানুষকেই বলি দেব। সর্দারের কথা শুনে রাজা ভীষণ ভয় পেয়ে গেল। রাজা ভাবতে লাগলো, হায় হায়, এ কোন বিপদে এসে পড়লাম, এক্ষুনি এই বিপদ থেকে কে আমাকে বাঁচাবে? মন্ত্রীকে শাস্তি দিতে গিয়ে আমি তো নিজেই বিপদে পড়ে গেলাম। অতঃপর রাত গভীর হলো, রাজাকে বলি দেওয়ার সব ব্যবস্থা হয়ে গেল। এরপর রাজাকে আনা হলো। একজন জঙ্গলি রাজাকে জবাই করতে প্রস্তুত হলো। তখন রাজা হাত নাড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। তখন হঠাৎ সর্দার বলে উঠল, থামো থামো, একে ছেড়ে দাও, একে বলি দিলে আমাদের দেবতা সন্তুষ্ট হবেন না, কারণ এর হাতের একটা আঙ্গুল কাটা আছে। আমাদের দেবতাকে সন্তুষ্ট করার লক্ষ্যে এমন একটি মানুষকে বলি দিতে হবে যে নিখুঁত, যার কোনো অংশ কাটা থাকবে না। তখন তারা রাজাকে মুক্ত করে দিল। মুক্তি পেয়ে রাজা ভাবল, আসলেই মন্ত্রী যা বলছে ঠিকই বলেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজ যদি আমার আঙ্গুল কাটা না থাকতো তাহলে আজকে আমাকে তারা তাদের দেবতাকে খুশি করার লক্ষ্যে বলি দিত, আমাকে জবাই করে ফেলতো। তখন রাজা তার ভুল বুঝতে পেরে কুয়ার কাছে ফিরে এলো। রাজা কুয়ার ভিতরে উকি দিয়ে দেখলো কুয়াতে কোনো পানি নেই, মন্ত্রী কুয়ার ভিতরে বসে রয়েছে। তখন রাজা মন্ত্রীকে উপরে উঠালেন এবং বললেন, মন্ত্রী, আসলে তুমি ঠিকই বলেছ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি তোমার প্রতি রাগান্বিত হয়ে তোমাকে শাস্তি দেওয়ার পরিকল্পনা করেছিলাম, শিকারের উসিলায় তোমাকে এই জঙ্গলে নিয়ে এসে কুয়াতে ফেলে দিয়েছিলাম। তারপর আমি এখান থেকে চলে যাওয়ার পর রাস্তা হারিয়ে ফেলি। তখন জঙ্গলিরা আমাকে নিয়ে তাদের সর্দারের কাছে যায় এবং তারা সিদ্ধান্ত নেয় তাদের দেবতাকে খুশি করার উদ্দেশ্যে আমাকে বলি দিবে এবং সেই লক্ষ্যে আমাকে জবাহ করতে আসলো। কিন্তু যখন তারা দেখলো যে আমার একটা আঙ্গুল কাটা, তখন তারা আর আমাকে জবাহ করলো না, কারণ তারা তাদের দেবতাকে খুশি করার উপলক্ষে একটি নিখুঁত মানুষকে জবাহ করতে হবে।
তাই তারা আমাকে বলি না দিয়ে ছেড়ে দিয়েছে। আজ যদি আমার হাতের আঙ্গুল কাটা না থাকতো তাহলে আমি আর বেঁচে ফিরতাম না, জঙ্গলিরা আমাকে শেষ করে ফেলতো। আসলে মন্ত্রী, তুমি ঠিকই বলো যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অতঃপর রাজা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর রাজা আবার বললেন, আচ্ছা মন্ত্রী, আল্লাহ যদি ভালোর জন্যই সবকিছু করে থাকে, তাহলে এই যে আমি তোমাকে কূপে নিক্ষেপ করলাম, এতে তোমার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। আল্লাহ যদি ভালোর জন্যই করে থাকে, তাহলে এই যে আমি তোমাকে কষ্ট দিলাম, তোমার মাথা থেকে রক্ত ঝরছে, এখানে তোমার কি কল্যাণ সাধিত হলো? তখন মন্ত্রী হেসে বলল, রাজামশাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কারণ আপনি ক্ষুদওয়ালা মানুষ, আপনার আঙ্গুল কাটা, তাই জঙ্গলিরা আপনাকে ছেড়ে দিয়েছে। কিন্তু আমার তো আঙ্গুল কাটা ছিল না, আমি তো নিখুঁত মানুষ। আমাকে যদি আপনি কোয়ায় না ফেলতেন আর তারা যদি আমাকে পেত, তাহলে তো তারা আমাকে জবেহ করত, তাদের দেবতাকে সন্তুষ্ট করার লক্ষ্যে আমাকেই বলি দিয়ে দিত। এই জন্যই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। একদা কয়েকজন বণিক বাণিজ্যের উদ্দেশ্যে জাহাজে আরোহণ করলেন। তারা বেশ আনন্দের সাথেই সমুদ্রের প্রাকৃতিক দৃশ্য অবলোকন করছিল। শান্ত সমুদ্রে জাহাজটি চলছিল তার আপন গতিতে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে এলো, তখন হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। প্রচণ্ড মেঘের গর্জনে বণিকরা সবাই ভয় পেয়ে গেল। এক পর্যায়ে জাহাজটি প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে সমুদ্রে তলিয়ে গেল। সেই জাহাজের প্রত্যেকেই মারা গেল, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে একজন বণিক বেঁচে গেল। বেঁচে যাওয়া বণিক ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই বণিকটি আল্লাহর কাছে প্রাণ খুলে শুকরিয়া জানালো তার জীবন বাঁচানোর জন্য। বণিক ছিল খুবই দুর্বল আর ক্লান্ত, তারপরেও বহু কষ্টে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পরেই সে আর হাঁটতে পারছিল না, কারণ সে প্রচণ্ড দুর্বল ছিল। তাই সে সেখানেই পড়ে রইল এবং এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন বণিক দ্বীপের তীরে এসে বসে থাকলো, যদি কোনো জাহাজ এদিকে আসে এই আশা নিয়ে, কিন্তু কোনো জাহাজই এলো না। এভাবে প্রতিদিনই বণিক হতাশ হলো। এরই মধ্যে বণিক সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেললো। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল সংগ্রহ করে খেয়ে সে বেঁচে থাকলো। একদিন সে খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো, তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে বলে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে? বণিক তখন হাই হুতাশ করে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন।
পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসলো। তখন সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? তখন জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে আমরা বুঝতে পেরেছি যে ওই সমুদ্রের তীরে নিশ্চয়ই কোনো মানুষ আটকা পড়েছে, তাই আমরা এখানে তোমাকে নিতে এসেছি। জাহাজের ক্যাপ্টেনের কথা শুনে বণিক বুঝতে পারল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যদি ঘরে আগুন না লাগতো, যদি আগুনের ধোঁয়াতে আকাশ ছেয়ে না যেত, তাহলে তো তারা বুঝতেই পারতো না যে আমি এখানে আটকা পড়ে আছি। আগুন লাগার কারণেই তারা আমার সন্ধান পেয়েছে। তাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এরপর বণিক মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন এবং বাড়ির উদ্দেশ্যে জাহাজে রওনা দিলেন। সে অনেক দিন আগের কথা। একবার এক খুদাবিরু আলেম দূরের কোথাও সফরে বের হলেন। তিনি সাথে একটি মুরগ নিলেন, যাতে ফজরের নামাজের জন্য।